শিং মাছ জ্যান্ত অবস্থায় ধরা কিন্তু বেশ কঠিন কাজ, এই জন্য আমি বাজার থেকেই মাছগুলোকে কাটিয়ে এনেছি। আর প্রত্যেকটা মাছের পেটেই দেখুন ডিম আছে বেশ, কিন্তু মাছগুলোকে তো ধুয়ে ওইদিকে রেখে দিয়েছি ভালো করে। আর এই মাছ ধোয়াও ভীষণ জ্বালা। আর আদা, জিরে আর শুকনো লঙ্কা একসাথে করে শিলে বেটে নিয়েছি। বাটা মশলার তরকারির স্বাদটা হয় ভালো, এই জন্যই শিলে বাটলাম। আর এদিকে মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, আর ওইদিকে কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এবারে একে একে করে মাছগুলোকে ছেড়েছি, একটু ফাটছিল, একটু সাবধানে ভেজে নিয়েছি মাছগুলোকে। সেই মাছ ভাজা তেলের ওপরেই জিরে ফোড়ন দিয়ে আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলো একটু লাল হয়ে যাওয়ার পরে বাটা মশলাটা দিয়েছি, আর বাটি ধোয়া জলও একটু দিয়ে দিয়েছি। আর নুন হলুদ পরিমাণ মতন তো সব তরকারিতেই দিতেই হয়, সেটা আর বলার কি থাকে নতুন করে দিয়ে দিয়েছি। এবার ভালো করে কষিয়ে নিয়ে পরিমাণ মতন জল দিয়েছি। ঝোলটা ফুটে ওঠার পরে সব মাছগুলোকে দিয়ে দিয়েছি। আর এই শিঙি মাছ মানে আমরা ভাবি হয়তো অসুস্থ হলেই খাওয়া হয়, বহু বছর পরেই খাওয়া হলো, কিন্তু বেশ ভালোই লাগলো খেতে। কিন্তু ভালো লাগলে লাইক করে দেবেন।